কোনো এক জায়গায় একটি ব্যাঙ ছিল। ব্যাঙটি ছিল অনেক অসহায়। যখন ব্যাঙটি বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। বাঁচাও আমাকে, বাঁচাও, এ বৃষ্টিতে ভিজে আমি শেষ হয়ে যাচ্ছি, বাঁচাও আমাকে, বাঁচাও, আমার শরীরে জ্বর উঠে যাচ্ছে। সারাদিন ব্যাঙটি বৃষ্টির পানিতে ভিজেছে। ব্যাঙটি এখন অসুস্থ হয়ে পড়েছে, নদীর পাশে আছে। ব্যাঙের খিঁচুনি উঠে গেছে, যে কোনো সময় ব্যাঙটি মারা যেতে পারে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কে বাঁচাবে ব্যাঙকে? হঠাৎ টুনি উড়ে আসা শুরু করে দিয়েছে। টুনি হঠাৎ দেখলো ব্যাঙ অসুস্থ অবস্থায় শুয়ে আছে। এ কি, একটা ব্যাঙ দেখছি এখানে শুয়ে আছে। ব্যাঙ তো দেখছি অসুস্থ হয়ে আছে, ব্যাঙটা তো এখনো বেঁচে আছে। ব্যাঙ, তুমি কি ঠিক আছো? এই ব্যাঙ, তুমি ঠিক আছো? হ্যাঁ, ব্যাঙ শ্বাস নিচ্ছে। ও চোখ খোলা আছে, তার মানে ব্যাঙ ঠিক আছে। ব্যাঙকে বাঁচাতে হবে। কেউ আছো? আমাকে সাহায্য করো, এ ব্যাঙকে বাঁচাতে হবে। ব্যাঙ মারা যাচ্ছে, ব্যাঙে খিঁচুনি উঠে গেছে। কেউ আছো? আমাকে সাহায্য করো। আশেপাশে কি কেউ নেই? এখন আমি কি করব? না, এই ব্যাঙটাকে তো আমার নিজেকে বাঁচাতে হবে। যাই, বাড়িতে নিয়ে যাই। ব্যাঙ, একটু কষ্ট করে আসো তো আমার সাথে। তোমাকে আমার উপর ভর করে একটু বসতে হবে। আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, তোমাকে সুস্থ করব। তুমি চিন্তা করো না, তোমার বিপদে আমি তোমার পাশে আছি, ভয় পেও না, আমি আছি। ব্যাঙ, একটু শক্তি দিয়ে উপরে উঠো, উঠো ব্যাঙ, একটু উঠো, চেষ্টা করো। এই যে তোমার বন্ধু, আজ থেকে আমি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সুস্থ না করা পর্যন্ত তোমাকে ছাড়বো না। আসো আমার সাথে। টুনি দ্রুত ব্যাঙকে তার কাঁধে ভর করে বাড়িতে নিয়ে যাচ্ছে। টুনি চিন্তা হলো এ ব্যাঙকে সে সুস্থ করবেই করবে। টুনি, তুমি সারাদিন কোথায় ছিলে? কোথায় ছিলে তুমি সারাদিন? এ কি, তোমার কাঁধের উপর ব্যাঙ কেন? তুমি কোথায় ছিলে বলো তো? আর ব্যাঙ কোথায় বা আসলো? আমাকে একটু বলো, আমি সারাদিন তোমাকে খুঁজতেছি, তোমাকে পাচ্ছি না, বলো কোথায় ছিলে? মা, আমি খাবারের সন্ধানে বের হয়েছিলাম, হঠাৎ দেখি নদীর পাড়ে এ ব্যাঙটি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সারাদিন বৃষ্টিতে ভিজেছে, ব্যাঙটি অসুস্থ, নদীর পাশে পড়েছিল, তাই নিয়ে আসছি।
খুব ভালো করেছো। এখন এ ব্যাঙকে আমরা সুস্থ করব, চিন্তা করো না। এ ব্যাঙের বাড়িতে আমরা সুস্থ করে পৌঁছে দেব। কিন্তু এখন ব্যাঙটাকে তো আমাদের শোয়াতে হবে, একটু শোয়াও তো দেখি। মা, তুমি অনেক ভালো। মনে মনে ভেবেছিলাম তুমি রাগ করবে, ব্যাঙটাকে পেয়ে তুমি অনেক খুশি হয়ে গেছো। আমি জানি মা, আমি তো তোমারই মেয়ে, তাই তোমার মতোই হয়েছি। বিপদে কাউকে ফেলে আসতে পারি না। শোনো মা, আজকে ব্যাংকটি বিপদে পড়েছে, কালকে তো আমরাও বিপদে পড়তে পারি। আজকে যদি আমরা ব্যাংককে সুস্থ করি তাহলে দেখবে আমাদের বিপদের সময় কেউ না কেউ আমাদেরকে সুস্থ করে দিবে। তুমি ঠিকই বলেছ মা, আর সেজন্যই আমি ব্যাংককে বাড়িতে নিয়ে এসেছি। এই ব্যাংকটাকে অবশ্যই আমরা সুস্থ করব, আর এই ব্যাংককে সুস্থ করেই তার বাড়িতে পৌঁছে দেব। আমার মা সত্যি অনেক ভালো মা। ব্যাংকটাকে আগে শরীর গরম করাতে হবে, তাই দেরি না করে বিছানার মধ্যে শুয়ে দাও, যেন ব্যাংকটা এই বিছানার মধ্যে শুইলে শরীরটা একটু গরম হয়। শরীরটা গরম হলেই ব্যাংকটা খিঁচুনিটা কিছুটা কমবে। মা, বাবা যে তোমার জন্য একটা চাদর নিয়ে এসেছিল, সে চাদরটা কোথায়? কম্বলের মতো যে দেখতে, ওই চাদরটা নিয়ে আসো। আমরা আজকে ওই চাদরটা দিয়ে ব্যাঙের উপর দিয়ে জ্বরটা কমাবো, খিঁচুনিটা কমাবো। ঠিক আছে, যে চাদরই হোক, আগে তো ব্যাঙকে সুস্থ করতে হবে। ব্যাঙকে সুস্থ করলেই তো আমাদের কাজে সফলতা আসবে। বিপদের সময় আমরা তাকে সাহায্য না করলে এই মুহূর্তে কে সাহায্য করবে? ব্যাঙ, তুমি এখন ঠিক আছো? তোমাকে একটু ভালো লাগছে? জ্বর কি একটু কমেছে? তুমি কি এখন একটু খাবার খেতে পারবে? আমরা যদি এখন খাবার এনে দেই, তুমি কি একটু খেতে পারবে ব্যাঙ? না, আমি এখন খাবার খেতে পারবো না। আমার শরীরে এখন অনেক জ্বর। আমার একটু খিঁচুনিটা কমেছে, কিন্তু জ্বর কমেনি। আমি এখন উঠতে পারবো না, আমার শরীর এখন কাঁপতেছে জ্বরে। ব্যাঙ, তোমার বাড়ি কি এখানের আশেপাশে কোথাও? আমরা কি তোমার পরিবারকে খবর দেব? তোমার বাড়িতে কে কে আছে একটু আমাদেরকে বললে সবাইকে খবর দিতাম। বলো, তোমার বাড়িতে আর কে কে আছে? আমি এ দুনিয়াতে বড় একা, অসহায়। আমার বিপদে তুমি আমার পাশে ছিলে, তাই এখন তুমি সবচেয়ে আপন। আমার বাড়িতে কেউ নেই, আমি একা।
ইস, ব্যাঙটার জন্য খুব খারাপ লাগছে। আচ্ছা, তাহলে আমরা বরং একটা ডাক্তারের ব্যবস্থা করি, ডাক্তারকে নিয়ে আসি। কি বলো ব্যাঙ? ততক্ষণ তুমি একটু বিশ্রাম নেও, দেখি জ্বরটা একটু কমাতে পারি কি না। ঠিক আছে টুনি, তাই করো, কিন্তু তোমরা আমার জন্য যা করতেছো তা আমি কখনো ভুলবো না। সত্যি তোমরা সত্যিকারের বন্ধুর পরিচয় দিয়েছো, তোমাদেরকে আমি সারা জীবন মনে রাখবো। আরে বোকা, তুমি এমনভাবে কেন কথা বলছো? আমরা তো তোমার জন্য এখনো কিছুই করতে পারিনি। সুস্থ করে তুলে দিতে পারলেই হলো, তখন তুমি এই কথাটা বললো। আগে তুমি সুস্থ হও। হ্যাঁ টুনি, আমাকে তো সুস্থ হতেই হবে। আমি নিজের খাবার নিজেই সংগ্রহ করি। হঠাৎ করে পানিতে পড়ে গিয়েছিলাম, আর উপর থেকে বৃষ্টি পড়তেছে, আর এত বড় গভীর পানি আমি সাঁতার দিয়ে শেষ করতে পারছি না। আমি বুঝতে পারছি ব্যাঙ, তুমি কতটা ক্লান্ত হয়ে নদীর পাড়ে পড়েছিলে, সেজন্যই তোমার জন্য আমার খুব খারাপ লেগেছে। ঠিক আছে, তুমি একটু বিশ্রাম নাও, আমি বরং একটা ডাক্তার নিয়ে আসি। টুনি এখন ডাক্তারের সন্ধানে বের হয়ে গেল। ডাক্তার নিয়ে আসবে আর ব্যাঙকে অবশ্যই সুস্থ করে দিবে। ডাক্তার, ডাক্তার, রোগীর কি অবস্থা এখন? কেমন দেখলেন রোগীকে? আমি কিন্তু আপনার ভরসায় রেখেছি, না হয় হাসপাতালে ভর্তি করিয়ে দিতাম। এখন কি রোগী সুস্থ আছে? সুস্থ হয়ে যাবে তো? হ্যাঁ, অবশ্যই রোগী সুস্থ আছে, সুস্থ হয়ে যাবে। তবে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে, আপনারা সময় মতো ওনাকে ডাক্তার দেখিয়েছেন, নতুবা বড় বিপদ হতো।
এসব কি বলছেন? এটা তো আমাদের দায়িত্ব এবং কর্তব্য। উনি আজকে বিপদের মধ্যে পড়েছে, কালকে তো আমরাও বিপদের মধ্যে পড়তে পারি। ওনার পাশে যদি আমরা না দাঁড়াই, তাহলে ওই দিন আমাদের পাশেও কেউ দাঁড়াবে না। আপনারা যে নৈতিকতার পরিচয় দিয়েছেন, যে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন, এতে করে সমাজটা পরিবর্তন হতে পারে। আপনি জানেন আজকে ব্যাঙের কত বড় উপকার করেছেন? এই ব্যাঙের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না।
ঠিকই বলেছেন, ব্যাঙ বলেছে ব্যাঙের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, একমাত্র আমরা ছাড়া। তাই ব্যাঙকে সুস্থ করে তারপরেই বাড়িতে দেব। আপনি যত ওষুধ লাগে সব কিছু দিয়ে যান, আর কি কি লাগে সব বলে যান। আমি ব্যাঙকে এখন ঘুমের ওষুধ দিয়েছি, তাই ব্যাঙ ঘুমিয়ে পড়েছে। আপনারা একটা কাজ করবেন, ব্যাঙ যখন ঘুম থেকে উঠবে শরীরটা একটু মুছে দিবেন। জ্বরের ওষুধ খেয়েছে তাই শরীরে ঘাম দিতে পারে, আপনারা এটা একটু খেয়াল করবেন। ঠিক আছে, আপনি যেভাবে বলছেন আমরা সেভাবেই করব। আর কি কি করা লাগবে সেটা বলে যান, তাহলে আমরা সেই কাজটাই করব। ব্যাঙকে কখন খাওয়াতে পারবো? আমার তো খুব খাওয়ানোর ইচ্ছা করতেছে। এখন ব্যাঙ ঘুমিয়ে আছে, ব্যাঙ ঘুম থেকে উঠলেই আগে খাওয়াবেন, খাওয়ানোর পর তারপর ওষুধ খাওয়াবেন। দেখবেন ব্যাঙ সুস্থ হয়ে গেছে, আর তখন আপনারা তাদের বাড়িতে পৌঁছাতে পারবেন। ডাক্তার সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আমি যেভাবে গিয়েছি আপনি সেভাবেই এসেছেন। আপনার সাথে আমাদের এ সম্পর্ক আজীবন থাকবে। আপনি জানেন না এই ব্যাঙটাকে কত বড় উপকার করেছেন সময় মতো এসে। ধন্যবাদ তো আমার আপনাকে দেওয়া উচিত, কারণ আপনারা সময় মতো ডাক্তারকে খবর দিয়েছেন। ডাক্তারকে সময় মতো খবর না দিলে ব্যাঙের খারাপ কিছু হয়ে যেত। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ যে বিপদে একে অপরের পাশে ছিলেন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।